What is up crazy buddies, কেমন আছেন সবাই? অনেকদিন কোনো ভিডিও আসলে আপলোড করা হয় না, তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে হলো ভিডিও আমি আপলোড করি বা আপনাদের মাঝে শেয়ার করি। সেটা হচ্ছে GSXR বাইকে আপনারা জানেন যে কিলেস ইগনিশন সিস্টেম। তো এটা হচ্ছে রিমোট, এটা যখন কাছে থাকে তখনই ইগনিশনে কাজ করে। তো অনেক সময় হয় কি আমাদের ভুলে রিমোট বাসায় থেকে যায় বা কোথাও থেকে যায়। তো রিমোট কাছে না থাকলেও বাইক কিভাবে স্টার্ট করবেন সেটি আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সেটি হচ্ছে এই যে রিমোটের মাঝে একটি গোপন নাম্বার থাকে, যেটি আসলে শুধুমাত্র যে ইউজার সেই জেনে থাকে। তো এইটা কিন্তু কাউকে শেয়ার করবেন না, কেননা এটা বাইক চুরির কারণ হতে পারে। তো আমি আপনাদের এখন দেখাবো যে এই যে রিমোটের যে ভিতরে যে পিন থাকে 4 ডিজিটের, এই পিন দিয়ে কিভাবে আপনারা বাইক স্টার্ট করবেন। তো এটি করার জন্য আমি সর্বপ্রথম রিমোটটি একটি নির্দিষ্ট দূরত্বে রেখে আসব, যাতে এই যে ইগনিশনে কোনো দেখেন লাইন পাচ্ছে না। তো প্রথমে করতে হবে এখানে যে আমাদের যে ইগনিশনের যে বাটনটি আছে এখানে প্রেস করে 5 সেকেন্ড ধরে রাখতে হবে। চাবি ছাড়া বা রিমোট ছাড়া বাইক স্টার্ট করতে গেলে প্রথমে এই যে 5 সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে। দেখেন এখানে একটি 5 সেকেন্ড প্রেস করে ধরে রেখে লাইট জ্বললো, ছেড়ে দিয়ে আবার ধরে রাখতে হবে, আবার লাইট জ্বললো, আবার ধরে রাখতে হবে। এই দেখুন লাইট জ্বলে উঠছে, মানে এ এখন এর পাসওয়ার্ড বা পিন নাম্বার নেওয়ার জন্য প্রস্তুত। এই যে 1 নাম্বার সিগন্যাল দিল, সে কিন্তু প্রথমটা নিল। হ্যাঁ, প্রথম পিন নাম্বারটি দিলাম, এরপরে দ্বিতীয়টি নেওয়ার জন্য দুইবার সিগন্যাল দেবে। এই যে এখন কিন্তু আমি 2 নাম্বারটা দিয়ে দিলাম। এখন কিন্তু সে 3 নাম্বারটা নেওয়ার জন্য তিনবার সিগন্যাল দিল। 3 নাম্বারটা ওকে। এখন সে 4 নাম্বারটা নেওয়ার জন্য প্রস্তুত। এই যে 4টা সিগন্যাল দিল, এই যে 4 নাম্বারটাও আমি দিলাম। দেখেন এখন মিটারে লাইন চলে আসবে। এই যে ব্লিঙ্ক করলো, এখানে ব্লিঙ্ক করার পরে এই যে ইন্ডিকেটর জ্বললো এবং এই যে এটা অন হয়ে গেল। এখন কিন্তু বাইক পুরোপুরি স্টার্ট নেবে। বাইক কিন্তু স্টার্ট নিয়ে নিল। তো দেখতেই পেলেন।
আবার অফ করে দিলাম। তো এই পদ্ধতি অবলম্বন করে আপনারা আপনাদের এই কিলেস ইগনিশন সিস্টেমের যে GSXR bike, এটি স্টার্ট করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন যে আপনাদের গোপন যে পিন নাম্বারটি, এটি কিন্তু কখনো কাউকে শেয়ার করবেন না, কেননা এটি খুবই একটি সেন্সিটিভ বিষয়। কেননা এই পিন নাম্বারটি কেউ যদি জেনে থাকে তাহলে সে কিন্তু সহজেই বাইকটি স্টার্ট করে অন্যত্র নিয়ে যেতে পারবে বা বাইক চুরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো ভুলেও এই পিন নাম্বারটি কাউকে শেয়ার করবেন না। তো ভালো থাকবেন, নতুন কোনো একটি ভিডিওতে দেখা হবে। টাটা।